শৈব প্রাধান্যোত্তম। গৃহলোকের অর্চন মার্গই প্রধান, যারা একেবারে নিষ্কিঞ্চন তাদের স্মরণ মার্গ প্রধান, কিন্তু গৃহলোকের অর্চন মার্গ প্রধান। বড় বড় মন্দির করবেন, বিগ্রহ প্রতিষ্ঠা করবেন, ফল বাগান, ফুল বাগান, বহু লোকজন রেখে গান বাজনা কীর্তন উৎসব। তথা গার্হস্থ্য ধর্মস্য দেবতা জাগস্য শাখা পল্লবাদী শেখস্থানীয়স্য মূল শেখরূপম তর অর্চনা মিত্যপ তদকরণে মহান দোষ। যদিও গৃহস্থ লোকের পঞ্চযজ্ঞের বিধান আছে, তথাপি বৃক্ষের মূল সেচনই যেমন মূল কারণ, গাছের গোড়ায় জল দিতেই হবে, তেমনি ভগবত অর্চন মার্গটি গার্হস্থ্য আশ্রমের প্রধান মার্গ। ভগবানের অর্চন করতেই হবে তাদেরকে। কেশব অর্চা গৃহে যস্য ন তিষ্ঠতি ময়ীপতে তস্য নং নৈব ভক্তব্যং ভক্তব্যম অভক্ষণে সমং স্মিতমিতি। অতএব যে গৃহে ভগবানের অর্চনা হয় না, যে গৃহস্থ ব্যক্তি ভগবানের ভজন করে না, অর্চনা করে না, তার অন্ন যিনি গ্রহণ করবেন তারও দোষ লাগবে। অতএব বৈষ্ণবের ঘরেই ভিক্ষার নিয়ম বা অন্ন ভোজন করার নিয়ম। অবৈষ্ণবের গৃহে যারা ভগবানের ভজন করে না, অর্চন করে না, তাদের অন্ন দোষণীয়। দুষ্কৃতাঙ্গী মনুষ্যস্য সর্ববর্ণে প্রতিষ্ঠিত, যো যস্যান্নং সমস্নাতে সতস্যাস্নাতি কিলমিষম। মানুষের যত দুষ্কৃতি, যত পাপ, সমস্ত অন্নে এসে প্রতিষ্ঠিত হয়। যে যার অন্ন ভক্ষণ করবেন সে তার পাপ ভক্ষণ করবেন। তার যে পাপ আছে সেই পাপগুলা তিনি ভক্ষণ করবেন। এই জন্যই অন্ন দোষ একটা বিরাট দোষ, ভক্তির বাধক। এককালং দ্বিকালং বা ত্রিকালং পূজায় ধরি অপূজ্য ভোজনাং করবা নরকানি ব্রজের নর। গতকাল বলেছিলাম শ্লোকটি। দীক্ষা দানান্তে সর্বেশাম আকরণীয় নরকবাসী অতে। বিশেষ করে যারা দীক্ষা গ্রহণ করেছেন, একবার হোক, দুবার হোক, তিনবার হোক, অবশ্যই নিজ ইষ্টদেবের পূজা করবেন। অপূজ্য ভোজনাং কুর্বাম নরকানি ব্রজেন নর। পূজা না করলে আপনি দীক্ষিত হলেও, ভগবানের ভজন করলেও আপনাকে সেই দোষে নরকে যেতে। এই জন্যই অবশ্যই অর্চন মার্গটা রক্ষা করবেন যারা দীক্ষিত ব্যক্তি। গতকাল বলেছিলাম, হো করে বৃন্দাবন চলে গেলেন নিয়ম সেবা করতে, পরিক্রমায় চলে গেলেন, তীর্থ দর্শন করতে চলে গেলেন, ঠাকুর কোনো মন্দিরে রেখে গেলেন, শুধু হাতে চলে গেলেন, অর্চন করলেন না।
ওটা একটা বিরাট দোষ। অর্চন মার্গ প্রধান, ওই অর্চন বাদ দিয়ে ওই যে নিয়ম সভা করতে চলে গেলেন বা তীর্থ ভ্রমণ করতে চলে গেলেন বা পরিক্রমায় চলে গেলেন, অর্চনের থেকে ওর ফলটা অনেক কম। অর্চনকে রেখে, ভগবানের পূজাটা রেখে ওই সমস্ত করতে হবে, পূজা বাদ দিয়ে ওগুলা করা যাবে না। আমি প্রায় দেখি নামি দামি ভক্ত, এমনকি কিছুদিন আগে দেখলাম ওই বাড়িতে থাকলে পূজাটা করে, বাড়িতে না থাকলে ঠাকুর ঘরেই পড়ে থাকলো, চলে গেল, আর ঠাকুর কাউকে দিয়েও গেল না, নিয়েও গেল না। আমি দেখলাম কি ব্যাপার, বলে বাবা আমি ঘরে থাকলে পূজা করি, না থাকলে ঠাকুর ওই রকমই থাকে, দিয়ে চলে যায়। ওই সাংঘাতিক ব্যাপার। আবার অনেকে মঠ মন্দিরে ঠাকুর দিয়ে চলে যায়, বলে ঠাকুরটা ওর জন্যে না, ঠাকুরের কোনো দায় থাকে না, ওটা আপনার ভক্তির অঙ্গ যাজনের জন্য ঠাকুর। নিত্য আপনাকে পূজাটা বজায় রাখতে হবে। আমাদের সব গ্রন্থেই চৈতন্য চরিতামৃত কবিরাজ গোস্বামীপাদ উল্লেখ করেছেন, যখন চৌষট্টি প্রকার ভক্তির অঙ্গের কথা উল্লেখ করলেন, তার মধ্যে পাঁচ প্রকার শ্রেষ্ঠ বললেন: সাধুসঙ্গ, নাম কীর্তন, ভাগবত সেবন, মথুরাবাস শ্রীমূর্তি শ্রদ্ধায় সেবন, সকল সাধন শ্রেষ্ঠ এই পঞ্চাঙ্গ, কৃষ্ণ প্রেম জন্মায় এই পাঁচের অল্প সঙ্গ। এমনকি একে সাসঙ্গ ভজন বলা হয়েছে। এই পাঁচটাকে বাদ দিল অনাসঙ্গ ভজন। সাধনের অগর অনাসঙ্গ অলভ্যাস চিরাদপি, চিরকাল ভজন করলেও যদি অনাসঙ্গ ভজন এই পাঁচটাকে বাদ দেন, প্রেম ভক্তি লাভ হবে না। এই জন্য এই পাঁচটা অবশ্যই আপনাদের রাখতে হবে। তার মধ্যে অর্চন মার্গ সর্বশ্রেষ্ঠ, অর্চন মার্গ রাখতেই হবে এবং ভগবানের ভোগ লাগে প্রসাদটা পাবেন। এটা হলো কেজি স্কুলের পাঠ্য, কেজি স্কুলের পড়াশোনা। আরো উচ্চ স্তরে গেলে আরো অনেক নিয়ম কানুন আছে। কমসে কম যারা দীক্ষিত নিত্য ভগবানের অর্চনাটা করুন, ভগবানের ভোগ লাগে একটু প্রসাদ পান, হরিনাম করুন, সামর্থ্য থাকলে ধামে বাস করুন, একটু হরি কথা শ্রবণ করুন। এগুলা বিশেষ কথা ভজন মার্গে। যদি আপনার প্রেম ভক্তি লাভ করার ইচ্ছা থাকে।